ব্রিটিশ নাগরিক যারা ইউনিভার্সাল ক্রেডিটে রয়েছেন, তাদের জন্য একটি সুখবর। এই মে মাস থেকে 2024 সালের তাদের ইউনিভার্সাল ক্রেডিট বৃদ্ধি পাচ্ছে, যেটি বলা হচ্ছে শতকরা 6.7 ভাগ। এবং এর পরিমাণ যারা ইউনিভার্সাল ক্রেডিটে রয়েছেন প্রায় 6 মিলিয়নের উপরে। কি পরিমাণ বাড়ছে এবং কারা কখন থেকে পাবেন, এ বিষয়ে আমরা আরও বিস্তারিত কথা বলবো স্বনামধন্য অ্যাকাউন্টেন্ট মীর জুলহাস হোসেনের সাথে। জুলহাস ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
অ্যাকচুয়ালি সব বেনিফিটই বেড়েছে এবং বেড়েছে কিন্তু 8 তারিখে, এপ্রিলের 8 তারিখ থেকে। আর যারা ইউনিভার্সাল ক্রেডিট, আমরা যেহেতু আর ইউনিভার্সাল ক্রেডিটের কথা বলছি, ইউনিভার্সাল ক্রেডিটে যারা, তারা কিন্তু এই 14 তারিখের আগেও তাদের এই যে তাদের যে আপলিফট হয়েছে যে অ্যামাউন্টটা, সেটা কিন্তু তারা দেখেনি। এবং তারা খুব চিন্তিত ছিল, কারণ 8ই এপ্রিলে যদি বাড়ার কথা থাকে, তাহলে কেন এখনও সেই বাড়তি যে অ্যামাউন্টটা সেটা আসছে না? এবং এটার জন্যই আজকে আপনার মাধ্যমে সবাইকে বলা যে আসলে ঘটনাটা কি হয়েছে। আলটিমেটলি আমরা জানি যে ইউনিভার্সাল ক্রেডিট কিন্তু ইন এরিয়ার এক মাসের পয়সাটা পরবর্তীতে ইন এরিয়ার দেওয়া হয়, হ্যাঁ, এটা মান্থলি বেসিসে দেওয়া হয়। এবং এই যে অ্যাসেসমেন্ট পিরিয়ডটা, এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। অ্যাসেসমেন্ট পিরিয়ডটা মানে আপনার যখন শুরু হবে সেখান থেকে এক বছর এক মাস, এভাবে মাস চলতে থাকবে। এখন যাদের অ্যাসেসমেন্ট পিরিয়ড 8th of এপ্রিলে শুরু হয়েছে, তো তাদের 8th of April থেকে অ্যাসেসমেন্ট পিরিয়ড 7th of মেতে গিয়ে শেষ হয়েছে, রাইট? এবং তাদের যে অ্যামাউন্টটা আসতে কিন্তু আরও 7 দিন সময় লাগে। তাহলে তারা প্রথম অ্যামাউন্টটা কোথায় কবে পেয়েছে? 14ই মে। এবং যেহেতু 8ই এপ্রিলে শুরু হয়েছে এবং 8ই এপ্রিল থেকে যেহেতু আমাদের যে ইনক্রিজটা হয়েছে 6.7%, সে 8ই এপ্রিল থেকে শুরু হলেও তারা কিন্তু প্রথম যেই গ্রুপটা আলটিমেটলি যেই এই ইনক্রিজড অ্যামাউন্টটা পাবে, তারা কিন্তু সেটা পেয়েছে 14ই মে, অর্থাৎ অনেক পরে, রাইট? 1 মাস 7 দিন পরে। তো এই জন্য মানে যারা এখনও পায়নি কিন্তু শুনেছে যে আমাদের ইউনিভার্সাল ক্রেডিট বৃদ্ধি পেয়েছে, যারা এখনও পায়নি, চিন্তার কিছু নেই। আপনারা যদি আপনাদের অ্যাসেসমেন্ট পিরিয়ডটা দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা কবে পাবেন। আমি একটু আইডিয়া দিচ্ছি, অর্থাৎ যাদের অ্যাসেসমেন্ট পিরিয়ড 8ই এপ্রিল থেকে 7th of May, তারা কিন্তু পেয়েছে 14ই মেতে তাদের প্রথম যে ইনক্রিজড অ্যামাউন্টটা। যাদের অ্যাসেসমেন্ট পিরিয়ডটা হবে 9 তারিখ, এপ্রিলের 9 তারিখ থেকে আপনার 8 তারিখ মের, তারা কিন্তু পাবে 15ই মেতে। এখন যাদের অ্যাসেসমেন্ট পিরিয়ডটা শুরু হয়েছে 1st of মেতে, শেষ হয়ে যাবে কিন্তু 31শে মেতে, এবং তারা তাদের যে আপনার অ্যামাউন্টটা তারা কিন্তু গিয়ে পাবে এটা 7th of জুনে। অর্থাৎ অনেককে জুন পর্যন্ত এই ইনকাম, এই যে ইনক্রিজ অ্যামাউন্টটা জুন পর্যন্ত তাদেরকে ওয়েট করতে হবে। এবং এটার একমাত্র কারণ হলো যে যেহেতু আমাদের ইউনিভার্সাল ক্রেডিটটা ইন এরিয়ার এক মাস ইন এরিয়ারে দেওয়া হয় এবং অ্যাসেসমেন্ট পিরিয়ডটা এখানে বেশি ইম্পর্টেন্ট। এই জন্যই আসলে আলটিমেটলি যারা এখনও পায়নি তারা কিন্তু সবাই অবশ্যই পেয়ে যাবে।
দিবেন কি পরিমাণ বাড়বে? যারা মনে করেন 1700 1800 পেত তাদের কেমন বাড়তে পারে?
6.7%, অ্যারাউন্ড 7% বাড়বে। তো সবাই আপনারা যে যার মতো করে একটু হিসাব করে নেবেন, কারণ অর্থাৎ যারা 100 টাকা পেত তারা এখন 6 টাকা 70 পয়সা বেশি পাবে। হ্যাঁ, এবং আদার্স যে বেনিফিট সেগুলো কিন্তু বেড়ে গেছে এবং সেগুলো কিন্তু যেহেতু অনেক বেনিফিটে আমরা উইকলি পাই, ফোর্থ উইকলি পাই, সেটা কিন্তু অলরেডি আপনার ইনক্রিজড অ্যামাউন্টটা যারা আপনার বেনিফিট পায় তারা কিন্তু অলরেডি দেখেছে। শুধু ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে এটা হয়েছে, কারণ ইউনিভার্সাল ক্রেডিটটা যেহেতু এক মাস ইন এরিয়ার দেওয়া হয়।
আপনারা শুনলেন আসলে এই বেনিফিটের মাধ্যমে যারা আমরা যেটি বলি আর কি কস্ট অফ লিভিং অনেক বেড়ে গিয়েছে, সরকারের পক্ষ থেকে এই বিষয়গুলো বিবেচনা করেই আসলে এই কাজটি করেছেন বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।